আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে পুরুলিয়া স্টেশনের সামনে পুরুলিয়া বিজেপির অবস্থান বিক্ষোভ। এদিন আর জি কর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের খুনের ঘটনার প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি তোলেন উপস্থিত বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী পুনম পাণ্ডে, বিজেপি যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য নীলোৎপল সিনহা সহ অন্যান্য নেতৃত্ব।
দেখুন, আমরা আজ শুধু আর জি করের হত্যা নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে নারীদের উপর অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং মুখ্যমন্ত্রী নীরব, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন। তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমরা ভেবেছিলাম একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি অবশ্যই নারীদের সুরক্ষার ব্যাপারে সচেতন হবেন, কিন্তু পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটছে তাতে নারীরা অসুরক্ষিত ফিল করছেন, নিজেদেরকে সুরক্ষিত অনুভব করছেন না। একজন কর্তব্যরত ডক্টর হসপিটালের ভিতরে তার কোনো সুরক্ষা নেই। তিনি টানা মানে চৌত্রিশ ঘন্টা পঁয়ত্রিশ ঘন্টা ডিউটি করার পর তিনি সেমিনার হলে একটু রেস্ট নিতে গেছেন, যাতে করে তিনি পরবর্তীকালে কাজ করতে পারেন। ঠিক সেই সময় কার কে তাকে ধর্ষণ করছে, কাকে তাকে রেস্ট করেছে পুলিশ, না একজন সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ রক্ষকেই ভক্ষক। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ এবং যাদের সুরক্ষা দেওয়ার কথা তারাই এই ধরনের ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত আছে। এবং আমরা দেখেছি, খুব মর্মাহত হয়েছি যে তার মা বাবাকে দেহটা অবধি দেখতে দেওয়া হয় না, যে নৃশংসভাবে তাতে তাকে খুন করা হয়েছে। আমরা চাই দোষীদের শাস্তি হোক এবং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট রিজাইন করা দরকার। সিপি বিনীত গোয়েল আছে, তার আমরা পদত্যাগ দাবি করছি। এমনিভাবে পশ্চিমবাংলা চলতে পারে না। আমরা কোন জায়গায় বাস করেছি? আমরা আইনের উপরে বিশ্বাস রাখি, তাই আমরা এই রাস্তায় নেমেছি। কারণ ভারতবর্ষের নারী সুরক্ষার যে ইতিহাস, সেটা লঙ্কাকাণ্ড হয়, সেটা কুরুক্ষেত্রের যুদ্ধ হয়। তাহলে মুখ্যমন্ত্রী কি বলছেন? আমাদের মা বোনদের ইজ্জত রক্ষার্থে কি আমাদের কি নিজেদেরকে পথে নামতে হবে? আমাদের কি মা বোনদের সুরক্ষা দিতে হবে? যদি তাই হয় তাহলে আগামী দিনে আমরা সেটাই করব। কিন্তু পুলিশের উপর ভরসা রেখে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করছি। এমনিভাবে নারীদেরকে মানে অসুরক্ষিতভাবে আমরা থাকতে পারছি না। আমরাও, আমাদের বাড়িতেও মা বোন আছে, তাদেরকে কে সুরক্ষা দেবে? পুলিশ তো ব্যর্থ হয়েছে সম্পূর্ণরূপে এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এবং এই আরজি করে যিনি আছেন, যিনি প্রধান সেখানে, তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং তার কুকীর্তি আমরা জানি, তাকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। এবং আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছি, পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি করছি এবং বিনীত গোয়েল যিনি পুলিশের শীর্ষ আধিকারিক, তার আমরা পদত্যাগ দাবি করছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে নারী সুরক্ষার জন্য।
যেটা মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ধর্ষণটা কি, রেপ আবার কি, এগুলো তো সামান্যতম ঘটনা। আপনারা বলুন, একটা চিকিৎসার হসপিটালে একজন মহিলা চিকিৎসক যিনি সমাজসেবা করছেন, সেখানে একটা রহস্যময় একটা হত্যা, এটা কি ধরনের চলছে? আর সেই হত্যার পিছনে যখন আমরা চাইছি যে সিবিআই তদন্ত হোক, সেগুলোকে ধামাচাপা দেওয়া হচ্ছে। এগুলোর জবাবটা দেবে কে? আমাদের সাধারণ মানুষকে দিতে হবে, আপনাদের দিতে হবে, সবাইকে মিলে এটার প্রতিবাদে বিরুদ্ধে সবাইকে পথে নামতে হবে। আমরা জানি যে মহিলা মুখ্যমন্ত্রী যিনি, তিনি শিক্ষা, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তাহলে কেন এই ধর্ষণ, এই লাঞ্ছনার বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধেও তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না। দিনের পর দিন পশ্চিমবাংলা কেন পেছনে চলে যাচ্ছে? আজকে আমরা কোথায় এসেছি? পশ্চিমবাংলা কি দিনের পর দিন বাংলাদেশ হতে যাচ্ছে? এটা কোন ধরনের? এখানে সবাইকে উঠে নিয়ে লেগে পড়তে হবে, দাঁড়াতে হবে। এবং আমরা সবাইকে এখানে বলছি, জনসাধারণ তো বলতে এসেছি, আপনারা সবাই মিলে সবাই মিলে পথে নামুন, প্রতিবাদ করুন, যাতে আগামী দিনে এইসব যে অত্যাচার হচ্ছে সেগুলো আমাদের বন্ধ করা যায়। এই জন্য আমরা আজকে পথে নেমেছি।
খুন ধর্ষকের সরকার, এই চোর গুন্ডা সরকার।